আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ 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 ভালো আছি। আল্লাহর কাছে দোয়া করি যে যেইখানে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাইকে নিয়ে ভালো থাকুক। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করবো হচ্ছে গরুর ভুড়ি বা বট গরুর। আমরা ভুড়ি বললেই অভ্যস্ত, তাই ভুড়িটাই বললাম। আমি এখানে এই যে তেলের ভিতর পেঁয়াজ, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। ভুড়িটা দুই দিন ধরে জ্বালাইছি, ওইটা আবার পরিষ্কার করে কেটে নিছি। দেখেন কিভাবে রান্না করি, খুব সুন্দর করে রান্না করতে হবে অবশ্যই, না হলে ভুড়ির একটা যে গন্ধ আছে সেইটা বের হবে যতই মশলা দেন না কেন। আর এইভাবে রান্না করলে আশা করি কোনো গন্ধ থাকবে না, কারণ আমি এইভাবেই রান্নাটা শিখছি। যদি বলেন কার কাছ থেকে, অবশ্যই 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 আমার নানির কাছ থেকে এটা শিখছি আমি। এখানে আদা রসুন জিরে একসঙ্গে বাটছি, কারণ বিলিন্ডার করলে একসঙ্গেই দেওয়া লাগে, শিল্পাটাই করলে তো আলাদা আলাদা করা যায়। আমি যখন গরুর ভুঁড়িটা পরিষ্কার করে হলুদ দিয়ে ওটা মানে জ্বালাই যাকে বলে, সিদ্ধ করা বা জ্বালানো, ওটার ভিতরে আমি গরম মশলা, কয়টা রসুন, রসুনের কোয়া আর তেজপাতা দিয়ে দিছিলাম। এখন এই যে পরিষ্কার করে সুন্দর করে কাটছি। ভুঁড়িটা ম্যাক্সিমামটা হয়েই গেছে, কারণ দুই দিন তিন তিন ছয়বারা জাল করা হয়েছে। প্রথম পানিটা অবশ্যই ফেলাই দিছি, তারপরে আর পানিটা ফেলাইনি, ওইটা শুকাই গেছে গায়ে। অবশ্যই মশলাটা আমি পুরোটাই কষাই করিনি, ওইটাই ভুঁড়ির সঙ্গে ভাজা ভাজা করব, কারণ ভুঁড়ির ভিতরে হালকা একটু পানি আছে, তেল আছে, তারপরে হচ্ছে মশলার মশলার একটু পানি আছে, তেল আছে। এবারে যে এইটা দিয়ে আমি একেবারে ভাজা ভাজা করব। দেখতে থাকেন, অনেক সুন্দর হবে। আশা করি আপনাদের উপকারে আসবে। এইভাবে ভুঁড়ি রান্না করে একদিন খাবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। কারণ ভুঁড়ি তো আমরা মশলা কষাই করে ওইটার ভিতরে দিয়েই রান্না করে ম্যাক্সিমাম মানুষই খায়, কিন্তু এইভাবে রান্না করলে ইউনিকভাবে অবশ্যই আরও বেশি সুন্দর হবে। আর এইটা যদি শুধু পেঁয়াজ আর তেলের ভিতর দিয়ে এইটা ভাজা ভাজা করে পরে মশলা দেওয়া হয়, ওইটা আরও সুন্দর হয়। আমি চিকেনটা ওইভাবেই রান্না করি, কারণ ওইভাবে রান্না করলে চিকেনটা ফ্রাই করা হয়ে যায়, মশলাটা সুন্দর করে কষাই করে রান্না করা হয়ে যায়। এই যে অনেকটা তেল ছাড়ছে, তখন আমি এই যে ধনে গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া।
এটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, কারণ পেঁয়াজ যত সময় না গলে তত সময় এটা ভাজা ভাজা করতে হবে। ভুড়িটা হচ্ছে কি, এটাই পানি ব্যবহার না করলেই বেশি ভালো, কারণ এটা যত ভাজা ভাজা করা হবে তত সুন্দর হবে। তারপরে এই যে দিয়ে দিলাম বরাবরের মতন এক মানে মানে আলু টুকরো টুকরো করে, বাচ্চারা আছে তো ওরা খাবে। এখানে আমি পানিটা খুব কম অ্যাডই করি না, সেটা আপনারা দেখছেন, কারণ পানিটা না, এটার থেকে যে তেলটা আসবে, আর অবশ্যই একটু তেল বেশি দিতে হবে, কারণ এটা ভাজা ভাজা না করলে ভুড়িটা স্বাদ হবে না, খেতে ভালো লাগবে না। এখন একটু ঢাকা দিয়ে রাখবো। দেখেন ওয়াও, কি সুন্দর একটা সেন্ট আসতেছে, মানে এখানে আমি আছি তাই আমি বুঝতে পারতেছি যে কি সুন্দর একটা মানে ভুড়ি ভাজা যে একটা সেন্ট, ওয়াও কি স্বাদ। এই যে ভাজতে ভাজতে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তাহলে কত সময় ধরে ভাজতেছি, ক্যামেরায় তো অত দেখানো যায় না, তাহলে তো ক্যামেরা এক ঘন্টা আধা ঘন্টার বেশি যায়, পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিটের একটা ভিডিও হয়ে যায়। একটু একটু কেটে কেটেই করে দেওয়া হয়েছে। ভুড়িটা পুরা মানে কি বলবো মাখনের মতন হয়ে গেছে। এটা রুটি ভাত পরোটা সব কিছু দিয়ে খেতে পারবেন, কারণ ভাতে ভাতেও ভালো লাগে, রুটি পরোটা সব কিছু যা দিয়েই খাবেন তাই দিয়ে ভালো লাগে। যদি বলেন শুধু শুধু খাবেন চামচ দিয়ে উঠাই উঠাই, সেটাও ভালো লাগে। অবশ্যই আপনারা সবাই আমার ভিডিও দেখবেন, ফার্স্টে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার কাছে দোয়া আর ভালোবাসা চাই। যে যেখানে আছেন সবার স্থানে সবাই ভালো থাকুন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। একটু পানি দেবো, কারণ একটু পানি দিই নাই, পানিটা না দিলে ভুড়ির গন্ধটা থাকবে যতই ভাজা ভাজা করি না কেন। এই যে পানিটা আমি পুরোটাই শুকাই ফেলবো, আপনারা দেখবেন। এই দেখেন কতটা শুকায় আসছে।
ভুড়িটার কালার মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখেন।
পুরো মশলাটা পুরো মাখা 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 হয়ে গেছে, পেঁয়াজটা পুরো সব গলে গেছে, কারণ আমি পেঁয়াজটা তখন মানে ভুনছিলাম না বা ভাজিও করছিলাম না, বেরেস্তা কোয়ালিটি করছিলাম না, না করে এরকম করছি।
আমার ভালো লাগে আলু, আমার বাচ্চারাও পছন্দ করে, তার জন্য আর একটু শুকাবো, শুকায়ে তারপরে ভাত দিয়ে খাবো মাশাআল্লাহ। তারপরে তো
যাই হোক, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
মনে হচ্ছে গরুর গোশ রান্না করা, কিন্তু এটা গরুর গোশ না, এটা হচ্ছে ভুড়ি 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 ভুড়ি,
এই ভুড়িটা আমি এখন খাবো, তাই দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।
সেই স্বাদ।